খুবই অল্প সময়ে ঘর গুছিয়ে সব কাজ করে রান্নাবান্না করে নিলাম অল্প সময়ে। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, যে যেখান থেকেই ভিডিওটা দেখছো, ছোট্ট করে সুন্দর করে একটা লাইক দিও, লাইক দিয়ে কন্টিনিউ কইরো সুন্দর করে। এই তো আমার সকালবেলা উঠেই আমি ঘর গোছানো শুরু করে দিছি। তার আগে নাস্তা করে নিছি অফ ক্যামেরায় আর কি, ওই নাস্তা করাটা আর কি ধরতে পারি নাই, সকাল সকালই করতে হয়েছে। ওই সময় উঠে আর কি ক্যামেরা ধরতে ভালো লাগে না এত সকালবেলা, মনে হয় যে কে কি মনে করে, নিজের ঘরের মানুষই অনেক কিছু মনে করে। তো বিছানাটা মেয়ের বিছানা, একটু আমারই সব ঠিক করে দিতে হয়। মেয়ে বিয়ে দেব, বয়স হয়েছে, বড় হয়েছে, তারপরও আমার সব ঘর গুছিয়ে দিতে হয়, কাপড় চোপড় গুছিয়ে দিতে হয়। এই তো যে খাটের যে আশেপাশের জায়গাটাও অনেক ময়লা হয়েছে, অনেক বলি যে এখানে শুয়ে থাকো, একটু মোছা দিও তো, দেয় না, অলসতা। হায় রে, এত আলসে মেয়েটা, কি বলবো। এরকম অলস অলস মেয়ে বিয়ে দিয়েই আমি কি করব এই চিন্তা করি। এই যে দেখো, এটা হচ্ছে আমার মেয়ের পড়ার টেবিল। পড়ার টেবিল আগে ছিল, যখন ছোট ছিল, স্কুলে পড়তো তখনকার, এখন আর লাগে না, তারপরেও সুন্দর করে সাজিয়ে রেখে দিছি। হ্যাঁ, এটা সাজিয়ে রাখা, যত্ন করে রাখলে হয়তো ছেলের বিয়ে করলে, ছেলের ঘরে বাচ্চা টাচ্চা হইলে পরে আর এই পড়ার টেবিল কিনতে হবে না, এটা দিয়েই আর কি একটা জিনিস কিনলে এরকম সুবিধা হয়। এই তো আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়ে পরিষ্কার করে নিতেছি। আর এইখানে কাজের মেয়েটা আছে, সে শুধু প্লেট মাজে টাজে চলে গেছে, তারপরে কতক্ষণে আসবে তার ঠিক নাই। ঘর ঝাড়ু দেয় পরে, আমিও প্রথমে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, অনেক ময়লা হয়েছিল তারপরেও। আচ্ছা যাক, সেই সব কথা। এখন ঘরের কাজ, ঘরের কাজ তো আমাকেই করতে হবে। মেয়ে ছেলে যত বড়ই হোক না কেন, ছেলে বিয়ে দিলেও বউ আসলেও কি এর বলতে পারবো যে টেবিলটা মোছা দাও, খাবার প্লেটগুলা ধুয়ে দাও, কাজের মানুষ দিয়ে কাজ করাতে হবে। এই তো ওই কাজগুলা সব কাজ শেষ করে তারপরে চা করে খাইয়ে নিছি, অফ ক্যামেরাই খাইয়ে নিলাম চা। বসে বসে অনেকটা টাইম আমি চায়ের সাথে পার করছি। এই তো ছাদে চলে আসছি দেখতে যে কীরকম গাছ গাছালির অবস্থা আছে। এই তো তেমন কিছু নাই। এই তো মরিচ গাছ, 2 দিন আগে মরিচ গাছগুলা বুনে দিছিলাম, হয়েছে আগেই। ওগুলা আর কি দেখতে আসলাম যে তাজা আছে নাকি মরে গেছে। এই তো এই যে এরকম কাঁচামরিচ ধরে, এরকম কাঁচামরিচ ঝোপা ঝোপা একটা কলির মধ্যে 3-4টা করে কাঁচামরিচ ধরে, এই জন্যে গাছগুলা রেখে দিতেছি। আর বীজগুলা পড়ে পড়ে গাছ হয়েছে, ওগুলাই আবার বুনে দিচ্ছি সুন্দর করে। এই তো দেখো দুন্দলের মধ্যে পোকা ধরছিল, পোকা ধরে দুন্দলটা নষ্ট হয়ে গেছে। এই তো আমি এখানে কুমড়া, মিষ্টি কুমড়ার চারা, অনেক চারা হয়েছিল, ওগুলো উঠিয়ে ফেলে দিলাম। তারপরে এই যে পুরকল দুন্দল গাছটা সুন্দর, ফুলগুলাও সুন্দর হইতেছে। উপরে অনেক বাতাস, বাতাসে অনেক ভালো লাগলো। এখন এই যে আমি এই তো উপরে চলে আসলাম যে আমার উপরে একটু হাঁটাহাঁটি করতাম। এই তো ইট রেখে সব জায়গা যাইতে ফেলাইছে। এখন আমি এই সাইডে গাছ বুনি। তো এই পানি তো বৃষ্টি হইতেছিল, তারপরও একটু পানি লাগবে, দেখলাম যে শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, তারপরও পানি দিয়ে দিলাম। এই তো ডাটাগুলা নেওয়ার কথা মনে ছিল না, ডাটাগুলাও সুন্দর নষ্ট হয়ে গেছে, এইগুলা আর খাওয়া যাবে না। এই তো দেখো আমি আবারও আম ছিঁড়তে আইছি, আম ওই যে আমটা ধরবো তার জন্যে যে একটা কুটা ছিল ওইখানে বাঁশ ছিল, বাঁশ দিয়ে পাইরে নিছি। আর 2-3টা যে নিচে পড়ছে ওগুলা নিচে থেকে আনতে হবে। নিয়ে এসে হয়তো নিচে পড়ছে যেগুলা ওগুলা ফাটে গেছিলো। এখন এই যে আলু কেটে নিলাম, ঝটপট রান্না করব, তাড়াহুড়া 12টা বেজে গেছে। ওই এইসব গুছাইয়া নিতে নিতে আমার দুপুর 1টা বেজে গেছিলো রান্না বসাইতে বসাইতে। অনেক তাড়াহুড়া করে রান্না করে বাচ্চাদের খাইতে দিছি। তো মুরগিটা নিয়ে এসে অনেকক্ষণ হয় আর কি এদিকে আসতেই পারি নাই। আর আমরা গৃহিণীরা অনেক কিছু করতে পারি, মানে চটজলদি যে কোনো কাজই আমাদের ধারা হয়, আমাদের ধারা ধীরে ধীরেও কাজ হয়, আবার জলদি জলদিও করা পারি, তাড়াতাড়িও করতে পারি, সবটাই করতে পারি। আমাদের এই মানে গৃহিণীদের এরকম একটা দক্ষতা আছে আর কি। এই তো মাংসটা কাটাকাটি হয়ে গেছে। মুরগির ভিতরে ডিম হয়েছিল, ডিমগুলা দেখে দিলাম সুন্দর। এখন এই যে ভাতের চাউলটা ধুয়ে নিয়ে বসিয়ে দিব, এই পাশে চাউল বসিয়ে দিব, তারপরে এই পাশে মুরগির মাংসটা বসাবো। এই যে দেখো 1টা বেজে গেছে, 1টা বাজে। তো এতক্ষণ আমি কাটাকাটি করলাম, পেঁয়াজ কাটলাম, আলু কাটলাম, মুরগি কাটলাম, আর কি সব কিছু একা হাতে গুছিয়ে নিছি।
এরকম একা হাতে গুছিয়ে নেওয়া মানে আরেকজন মানুষ থাকলে আরেকটা কাজ আমাকে গুছিয়ে দিতে পারতো, আরেকটু তাড়াহুড়া করা যেত, তা তো নাই, নিজে নিজেই সব করতে হয়। এই যে মুরগির মাংসটা কষিয়ে এই পাশে রেখে দিয়ে আবার ফিরে বেগুন কেটে কুটে নিছি, বেগুনটা ভাইজে নেব পিস করে। এমনিতে বেগুনটা রান্না করতে চাইছিলাম অন্যভাবে, তারপরে আবার এই দেরি হয়ে যায় এই জন্যে পিস পিস করে ভাইজে নিছি। তে রান্না করতে গেলে মাছের সাথে বেগুন কেমন লাগবে এই জন্যে আর কি বেগুনটা ওভাবে রান্না করলাম না, আর পিস করে ভাইজে নিছি। এখানে যে টমেটোগুলো আনছিল পলিথিনের ভিতরে ছিল, একটা টমেটো নষ্ট হয়ে গলে গেছিলো, তার জন্য কেমন যেন একটা রস রস হয়েছিল, আঠা আঠা, এই জন্যে ধুয়ে দিলাম, পুরা সবটি ধুয়ে দিলাম এখানে টমেটো। এখনও টমেটো খাই, এখনও যে টমেটোগুলা, এখনকার টমেটোগুলা সালাদ করে খেতেও ভালো লাগে। আবার টক একটু ইয়ের মানে কি বলে সসের মতো করে খাইতেও ভালো লাগে, গুড় দিয়ে চিনি দিয়ে একটু টক জাতীয় যে কোনো জিনিস যে কোনোভাবেই খাইতে ভালো লাগে। আশেপাশে যে এরকম মিউজিক শুনতে পাও তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর অনেক সময় হয় যে এক একটা শব্দ হয় কথার ভয়েস দেওয়ার সময়, ভয়েস দিতে সময় আমি করি কি দরজা জানলা সব বন্ধ করে দিয়ে অন্ধকার রুমে তারপরে ভয়েস দিই, তারপরেও যেন কোথা থেকে শব্দ হয়, শব্দ আসে। আমি এত কষ্ট করে ভয়েস দেই, ফ্যান অন করতে পারি না, ফ্যান ছাড়া ভয়েস দিতে হয়। এইখানে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বের করে নিলাম, গরম লাগছে, রান্না করতে করতে গরম লাগছে, আর রান্না করব আর আইসক্রিম খাবো, এইভাবে বের করে নিলাম। এই তো এই বাটিটা নিয়ে এসেছিল 2 দিন আগে আর কি, একটু একটু করে বের করে খাওয়া যায়, ভালোই লাগে, অনেক মজা, অনেক টেস্টি। এই তো বেগুন ভাজাটা হয়ে গেছে। আজকের রান্নাবান্না আমার কেমন লাগলো? আমরা যে চটজলদি সব কিছু গুছিয়ে নিতে পারি, আমাদের মতো গৃহিণীদেরই আর কি <laughs> পারফেক্ট গৃহিণী আমরা, আমাদের ধারাই সম্ভব সব কিছু। এই তো জলদি জলদি করে রান্নাটা শেষ করে নিলাম। এই তো মুরগির মাংসটাও হয়ে গেছে। খাইতে আসছে, আইসা বসে রয়েছে। তো বলক তোলা তরকারি উঠিয়ে নিয়ে যেতেছি, খাইতে বসে মানে বসে আছে আর কি, খাবে। বলছি যে একটু দেরি করো আর কি, আমাদের তাড়াতাড়ি খাইতে চলে আসে, এই জন্যে একটু তাড়াহুড়া করা লাগে, আগে আগে রান্না শেষ করি। এখন এই যে একটু সময় আমরা দেরি করলেই আমাদের আর কি লস হয়ে যায়, সময়টা পার হয়ে যায়। এখানে একটু মুরগির মাংস বেশি করে রান্না করছি, একটু উঠিয়ে রেখে দিলাম। এইটা গেল দুপুরের কাজ। এইটা হচ্ছে বিকালের চা নাস্তার একটু আইটেম আর কি গুছিয়ে নিছিলাম। চাল ভাজা দিয়ে ঝালমুড়ি করব, ঝাল ঝাল চাল ভাজা, কিছু চিরা দিয়ে আর এই যে কিছু চাল দিয়ে মিশিয়ে ভাজবো, ভাইজা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তারপরে মাখিয়ে খাবো। এই তো ভাজা হয়ে গেছে সুন্দর। এখন চিরাটা ভাজা নেব। চিরাটা ভাজা হইলে পরে পেঁয়াজ মরিচ দিয়ে আমি এই চিরাগুলাও আর চিরা আর চাল ভাজা একসাথে মিশিয়ে নেব। সর্ষের তেল দিয়ে আমি পেঁয়াজ মরিচটি ভালো করে ভেজে নিছি, তারপরে চা করে নেব। আজকের ভিডিওটা আমার যে যেখান থেকেই দেখছো সুন্দর করে একটা লাইক দিয়ে দেখে নিও, আবারও বলতেছি। আর কেমন লাগলো পুরা ভিডিওটা নতুন কেউ হইলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আর যদি নতুন কেউ হও, ভিডিওটা আমার দেখো, তাহলে ভালোবেসে আমার পাশে থেকে যেতে পারো। নতুন কোনো ভিডিও দেখতে চাইলে, এরকম ভিডিও দেখতে চাইলে আমার পাশে থেকে যেতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে আর সাক্ষাৎ হবে। ভালো থাকো, সেই পর্যন্ত ভালো থাকো। আমার নাস্তার আইটেমটা কেমন?